এতিয়া মশলা বেশি পুরো হয়েছে ভাইয়া।
এদিকে গুলা
হ্যাঁ, খালি আঙুলটা তো ছিটকে ইয়ে যাচ্ছে,
যাক আল্লাহ দিলে মরিচ মোটামুটি ভালোই।
আল্লাহ দিছে ভাই।
হুম হুম মরিচগুলা তুলে
ভিডিও।
হুম তিনটা গাছ তুললে কি এক এক বালতি হচ্ছে?
কালকে আছে ওই যে ওখানে হবে।
একবার দেওয়া হয়ে যাবে।
এতক্ষণ তো এক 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 বস্তা বেশি হলো হয়ে গেল, ওইটা হলো শিবা দেনি তালা লাগান। কি করছি লোক লাগলা আর যদি খুব দেরি হয় সাড়ে আটটা বাজে নি, আটটার সময় বাইরে হবে আমার বাড়িতে। আমরা আটটার সময় কাজের লোক কি আমরা নয়টার দিক কাজে ধরি, যে কোনোটা যাই কোনোটা যাই আটটার দিক বাইরে দূরে হলে দেরি হয় আর কি।
ভালো করে তুলেন, বিশেষ করে পুরাট মরিচগুলা বাদ দিয়েন না আর কি। ওই বালতিটাও নেন একটা, আপন আপন বালতি নেন তাহলে ভালো হবে।
ঠিকই তো।
আপনি আপনার এই পাশে রাখেন। এই যে এই যে এই গাছগুলাতেও দেখবেন যদি যদি মরিচ থাকে, যেমন এই যে এটা আছে না, এই মরিচগুলা তুলে নেবেন, এগুলা পরে লাগানো হয়েছিল, এই যে তুলে নেন, তাইলে মনে করেন যে পরবর্তী ফলগুলা ভালো আসবে।
হ্যাঁ, ওইলা তুলেছি তো। যেটা আছে দেখবো মশলা সব পুরো ওইলা ঘরে লাগে।
হুম
বর্ষার সময় গেলে মরিচের গাছ লোকের মরে যাবে, এগুলা তো দামে মরে যাবে, কোন পাবে মরিচের দাম
সেটা আমরা যেক্ষণ দৌড়ে ধানে লাগা দিল তোমার বাকল ধরে পালান দেখি আমরা আমরা কি লাগামো কহদি মশলা তুল।
না খুলে ছোড়া কথা। এই তোমরা তো বুঝে আলাদা
মাহাজন
আচ্ছা হয়েছে, বাদ দেন দি।
না না মহাজন যদি হওয়া থাকে ওই আমার যদি এলাকা কয়া দেয় এটি কয়া আসলে ঢুকিয়া দেন না, তা
কোম্পানিটা কেন ঢুকে পারে না, ওটি তো একটা বিচার প্রতিষ্ঠান, যাও দি
হুম হুম
তো কই নারিশ কোম্পানি ঢুকা লাগে নি দেনি ওদিন আমার ভাগ্না না গেছিল নানিটা ঢুকিয়া দেয়নি না তো ঠিক আছে
কোম্পানিটা যাও দি। হ্যাঁ, খালি কোন নেতা হলে যায় না তো ঢুকে দেনি বলে ঢুকিয়া। হ্যাঁ, তাহলে ওটা একটা কোম্পানি,
ঢুকিয়া দিবে নি
আল্লাহ দিলে ফলন আছে বাম্পার,
এটা একটা কোম্পানি
মোর সাথে তো ঢুকাতে ঢুকিতে নিকলিতে
সার্চ করছে বে অনুমতি ছাড়া পাল্লা পকড়া হয়ে গেছে না।
এটা হবেই, এটা দু একটা স্প্রে দিলে ইনশাল্লাহ সারা যাবে আর কি। একটু আবহাওয়াটা খুব কড়া না।
হ্যাঁ, এই তো এইগুলা বাদ হয়ে গেছে।
হুম
আর বিষয় দিলে এগুলো হালকা কড়া দিয়ে
হুম হুম খুব হালকা মরিচের বীজ খুব হালকা দেওয়ার লাগে।
কড়া দেওয়া এটা তো আজ আরো বেশি মরিচ হবে একটু।
দেখা যাক কতটা হয়।
এটা মরিচে হালি যা ভাঙে যা
হুম আছে আল্লাহর রহমতে মরিচ মোটামুটি ভালোই আছে।
না ভালো আছে। হ্যাঁ
একটা গাছেতে যেগুলো এই ধরনের গাছ, যেমন এটাতে মনে করেন যে প্রায় দেড় কেজির কাছাকাছি মরিচ তোলা যাবে।
হ্যাঁ প্রতি আর ভালো হবে না সার
হুম হুম
আজকে তো শেষ করে আসবে না তুলে।
দেখা যাক, আস্তে আস্তে করে তুলতে থাক, অত জুলুম নাই তো।
এগুলা কি হাজিরা
হ্যাঁ হাজিরা
কত করে
কত নেয় এখন?
তিনশো করে দেবেন।
ছি ছি ছি,
এই শালারা কাজ আজ করে আছে জাল ওটা যা খালি আমরা জানলা না হয়ে গেলে
এই পাশ থেকে নামাইছে।
হুম এটা তো
এগুলা যেগুলো হচ্ছে ছোট গাছ, এগুলা কিন্তু পরের, আর বড় গাছগুলো আগের। এগুলো বেড তৈরি করা ছিল
হুম
তখন লাগাই দিছিলাম।
দেরিয়া করে লাগাবেন
হুম আল্লাহ যা করে।
তবে ইনশাল্লাহ করতে হবে।
খরচ কি আর কম হয়েছে বলেন? এই যে গাছগুলা আল্লাহ মনে হচ্ছে যে মানে আল্লাহ যে নিয়ামত,
হ্যাঁ সব সবাই করিয়া পারেন।
অনেক ধৈর্য লাগে, খরচ তো অনেক।
হুম টাকার উপর
হুম
দেখি খোলা আছে খোলা। এই খোলা আছে বেডটা খোলা আছে, খালি কুয়াটা খুলে দাও। এই দিকে আছে খোলা সব চাবি দাও মানে অন্য।
ইয়া কি বালা গড়াল্লা ই বসায় না তুলিস
মরিচ কিন্তু ছাড়িয়ে, মরিচ পাকলেই সমস্যা।
ইলালি।
ওই যে ওই গাছটা কোকড়া লাগছে না, ওগুলা ওটা তুলে নেন।
হুম, যেটা মই গোটাই আইলা জ্বালা মালা সেটা
হ্যাঁ, খালি এগুলা থাক, জ্বালাটা জ্বালাটা তুলিয়েন না। যেমন এই যে যেমন এই যে এই যে এই যে এইটা তোলা যাবে, এই যেগুলা তুলে নেন।
জ্বালাটা তুলি যেটা বেলচা জ্বালা। হ্যাঁ,
এটা তুলে নিলেই কোকড়াটা স্প্রে দিলে কোকড়াটা ছুটে যাবে, মানে যেটা পুরাটার মতো হয়ে গেছে। এমনি দেখতে মনে হবে যে পুরাট হয় নাই, মনে হয় এই যে এই যে এই ধরনের এগুলা একটু তুলে নেবেন।
না না কামড়ে দেখবেন কোনটা ঝাল করছে,
তোমরা পাশা পাশা বেড়াবেন দেখিবেন। এই দেখা যাচ্ছে চুল কোনটা এলা আজ এলা ছোট ইলা খাইলা মাটিটা ধুলে এই যে বসায় না তুলিবা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তুলেন, সমস্যা নেই।
খালি ভাঙেন না ফের।
পাইলে একটা টুল নিয়ে আসো, চুল টুল না হলে চেয়ার টেবিল
ইয়ে আর কি আনবা কইছেন?
এগুলো তুলেন তো, অনেক মরিচ আছে তো।
হুম,
মোট ধুইছে এবার ভালো।
এটি এখন টোটাল হবে, তোমারও ইনকাম হবে, তোমারও কি হবে। হ্যাঁ,
হুম,
তো নাইস কোম্পানি কুমলা লোক উঠে লাগাছে।
মাছটা বড় হয়েছে রে ভাই। হয়নি হয়নি
হ্যাঁ, হয়েছে হয়েছে, মাছ হয়েছে আল্লাহ দিলে।
মাছটা বিক্রি করলে আমি কি কম দেখে
এটি মাছ বিক্রি করে
হুম,
দিবে মহাজন ইয়া পারোইডার মাছ তো
ওরা দিবে আরো তো
এগুলা দেবে এইখানে, এইখানে দিয়ে লাভ নাই,
এক কেজি আর হাফ কেজি দিবে।
বলে প্রতিটা মাছ এক কেজির উপর,
লস।
হুম, না
এক কেজির নিচে। হ্যাঁ, তাহলে আসলে দশ মিনিট হয় নাই, তাহলে কতলা তুলা গেল হয়
জগদীশ এই ওনার যে প্রফেসর ছিল না ভাই, মানে একজন কাকে হচ্ছে বিশ কেজি কি দশ কেজি দিত, তখন
আধা ঘন্টা।
হুম,
সবাই নিত আর কি।
একটু সকাল সকাল আসিবা হবে তো, দেরি হয়ে যাচ্ছে খুব।
তোমার প্রত্যেকদিন
হম,
তোমাকে এজন কা কইলেন দুয়ার খুলেন না, এজন কা কইলেন দুয়ার খোলা আছে ঢুকেন।
তোমরা তো দুয়ার খোলার কথা কয়নি, ওমরা কথা আমার লোকলা আসিবি, মুই জানো দে মারিলা লোক।
ওই হামাক মনে করেনি ওইটা
হ্যাঁ, চলে আইছে, চলে আইছে তো মুখে তাহলে আসছি,
আমার ঢুকা দেয় না, তালা লাগা দে।
মমিন, এই যে মরিচগুলা তোলার পর এই যে যেগুলা হচ্ছে তোর মানে সুতি গেছে না গাছগুলা, তাহলে কিন্তু ডালগুলা একটু টানা বাঁধতে লাগবে, মানে টাইট করে না, ওই যে দুই একটা ডালগুলো হলে।
মানে খালি মাটি না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বানটা হয়ে গেছে একবারে গোড়াটা, ওই বানটা আর একটু উপরে থাকলে ফের এরকম সমস্যা হয়ে যায় না। হ্যাঁ
তারপর সারা দিছে।
হুম,
ডাল্লা বড় হই।
মানে এমনিতেই সমস্যা নাই, যেমন এই যে এই ডালটা সুতে গেছে, ওগুলা একটু হলে আগালটা টানা বাঁধতে লাগবে আর কি।
হুম, ওটা আগালটা তোমার আর এইটা সত্যি।
আর একটু ছায়াত রাখিস মমিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে দেওয়ার লাগবে, ওই যে নাটিভো সহ দেওয়ার লাগবে আর কি। ফুল আসছে, ফুলগুলা ঝরে যাচ্ছে।
বারোটা দিয়ে
হুম, মরিচ কিন্তু বিশেষ করে নিচের মরিচগুলা একটু হালে দেখিয়েন।
হুম।
গাছ যদি মরিচে যদি গাছ যদি পাকে, মানে মরিচটা যদি পাকে যায় গাছটাতে, ওই গাছটা কিন্তু দুর্বল হয়ে যাবে।
দিয়ে দেওয়া যাবে না কাউকে।
না না না, হাইব্রিড মরিচ তো।